আজ থেকে বহু বছর আগেকার ঘটনা। তখন আমি ইঞ্জিনিয়ারিং পড়ছি নাগপুরের কাছের জায়গায়, জায়গাটার নাম বাডনেরা। আমার ট্রেন ছিল সকাল পাঁচটায়, তো আমি রাত বারোটাতেই এসে গেছিলাম। ভেবেছিলাম এখানে রেস্টরুমে বসে কাটিয়ে দেবো রাত। রাত একটার পর স্টেশন পুরো খালি হয়ে যায়। স্টেশন মাস্টারের থাকার কথা সারা রাত, কিন্তু সে চলে যাচ্ছে, চলে যায় এবং আমাকে প্রায় টেনে টেনে নিয়ে যাচ্ছিল। বলল, চলুন আমার বাড়িতে থাকবেন, রাতে এখানে থাকা সেফ না। আমি বললাম কিসের সেফ, আমার কাছে টাকা পয়সা কিছুই বেশি নেই, ওই ট্রেনে যাতায়াতের যা, আর আমি জাস্ট কয়েকটা জামা কাপড় নিয়েছি, বাকি তো সব আমার হোস্টেলেই গেছে। বলল, না স্যার চলুন আপনি প্লিজ। আমি বললাম না কিচ্ছু হবে না, আপনি যান, আমি একদম বলুন এখানে প্রাণের ভয়ে ব্যাপার আছে। আমি বললাম কি চোর ডাকাত? বলে না না ওইসব কিছু না। আমি কি? তখন আমতা আমতা করে বলল অন্য জগতের লোকেরা আসা যাওয়া করে। আমি বললাম ঠিক আছে, আমি তো প্রায় অনেকবার শ্মশানের কাছেও রাত কাটিয়েছি, তো অত টেনশনের আমার কিছু নেই। এবারে কোনো ট্রেন আসার কথা না, আমি ঢলে পড়ছি, হঠাৎ একটা স্টিম ইঞ্জিনের আওয়াজ। এটা হলো উনিশশো আটানব্বই সালের কথা, তখন কোনো স্টিম ইঞ্জিন চলে না, তার বহু আগে থেকেই চলে না, শুধু ইলেকট্রিক আর ডিজেল বোধ হয়। আমি যখন খুব ছোট ছিলাম, মানে তারও সতেরো আঠেরো বছর আগে বোধ হয় লাস্ট স্টিম ইঞ্জিন চলতো। আমি একটু চমকে উঠলাম, চোখ কষলে ঘুমিয়ে পড়েছিলাম। আমি আর ওয়েটিং রুমে যাইনি, ওখানে প্ল্যাটফর্মে অনেকগুলো বেঞ্চ পাতা, ওখানেই ছিলাম, বেশ ভালো লাগছিল। আমি দেখি একটা স্টিম ইঞ্জিন আসছে এবং পেছনে অনেকগুলো কামরা, মানে সেই পুরোনো দিনের সিনেমার সিনের মতো। ট্রেনটা খুসখুস করতে করতে এসে থামলো এবং এরপরে যা দেখলাম, আমার মাথা ঘামতে শুরু করলো, কপাল দিয়ে দরদর করে ঘাম পড়ছে। তখন বেশ শীত, শীতের সময়, পুরো শীত পড়েনি, তবে ওই নভেম্বরের মাঝামাঝি, আর রাতের বেলা যথেষ্ট ওই অবস্থায় দরদর করে ঘামছি। মুখ জানলা দিয়ে কতগুলো লোক মুখ বাড়ালো, তাদের এই চোখের কোটর নেই, মুখগুলো সব মানে চামড়া, কোনো মাংস নেই, কিছু নেই, যেন মনে হচ্ছে সেই মামি হয় ওই টাইপের। তারা নর্মাল পুরোনো দিনের জামা কাপড়, ধুতি পাঞ্জাবি, খাদির জামা কাপড় পরে আছে, মানে নাইনটিন সেভেন্টিজেরও না, তারও আগের লোকজন মনে হচ্ছে দেখে। তারা সব হাত নাড়তে শুরু করলো, আইয়ে আইয়ে আইয়ে। আমি তো ঠায় বসে আছি, কিন্তু মনে হচ্ছে এটা মন্ত্রের মতো কিছু আমায় টানছে টানছে টানছে। আমি তখন চোখ বন্ধ করে হনুমান চালিসা আওড়াতে শুরু করলাম, কেন আমি নিজে, আমার রুমমেটরা সব অবাঙালি ছিল, তাদের থেকে শিখে নিয়েছিলাম প্রথম তিন চার লাইন। এমন সময় দেখলাম আমার আশেপাশে কেউ ছিল না, আশেপাশে থেকে হঠাৎ ঠিক ওদের মতো লোকগুলো দেখতে, অনেকগুলো লোক দেখতে দেখতে চলে গেল ট্রেনের ওই কামরাতে উঠে। তার একটু পরে হুশ করে ট্রেনটা ছেড়ে দিল। আমি জানি না, আমি বোধহয় ওখানেই অজ্ঞান হয়ে গেছিলাম। যখন সকালবেলা এরমভাবে ধাক্কা দিয়ে স্টেশন মাস্টার ডাকছে, বললো thank god, মানে ভগবান কা শুক্র হ্যায় আপ জিন্দা হো। আমি তো তখন কিছু বলে কিছু দেখা আমি আমার বাকরুদ্ধ হয়ে গেছি। এই ছিল আমার এক জীবনের অদ্ভুত ঘটনা। এটা ভূত না আমার মনের ভুল আমি বলবো না, কিন্তু এগুলো আমি সত্যি নিজের চোখে দেখেছিলাম। Thank you.